ঘড়িতে এখন নটা বাজে। জাস্ট কিছুক্ষণ আগে গাইনোকোলজিস্ট এসে শিল্পীকে দেখে গেল এবং বলে গেল যে আজকে রাত্রে আর কোনো ডিনার দেওয়া যাবে না, শুধুমাত্র চা বিস্কুট। চা বিস্কুট মানে হচ্ছে ব্ল্যাক টি আর দুটো বিস্কুট। কালকে সকালেও তাই। আজকে যদি রাত্রিবেলা কোনো আলাদা কোনো ডিনার নেই, খিদে পেলে তখনই এই দুটো অপশান। আর কালকে সকালবেলা সিমিলারলি ব্ল্যাক টি আর দুটো বিস্কুট দিয়ে স্টার্ট হবে, তারপরে জল, স্যালাইন ওয়াটার বা ইলেকট্রল যদি কিছু খেতে হয় এবং লিকুইড, সেমি লিকুইড এইভাবে শুরু করা হবে নর্মালি। পেডিয়াট্রিশিয়ানও এসেছিলেন, পেডিয়াট্রিশিয়ান বলে গেলেন যে বাচ্চা অনেকটা স্টেবল হয়ে গেছে, আপাতত এখনও পর্যন্ত সকাল থেকে চারবার ফিড করে গেছে এবং কিছুটা মিল্ক পাম্প করে নিয়ে গেছে যাতে বারবার আসতে না হয়, বাচ্চাকে নিয়ে আসতে না হয়।
এটা একটা বিশাল অ্যাচিভমেন্ট।
এ প্রথম দিন মিল্ক সিক্রেশন, সাকিং ঠিকঠাকভাবে হচ্ছে, রেসপন্স পাওয়া যাচ্ছে, এটা আমাদের কাছে বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট।
প্রথম দিন মিল্ক আসে, মিল্ক বেরোচ্ছে সব থেকে বড়।
মিল্ক বেরোচ্ছে, হ্যাঁ। সত্যি কথা বলতে এর আগেও আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে বারবার করে আলোচনা করা হয়েছে এবং এটা অনেকের কাছে খুব খেলো একটা ব্যাপার বলে মনে হবে যে ডিউরিং প্রেগনেন্সি ব্রেস্টের কিছু যত্ন এবং যাতে নিজেকে প্রিপেয়ার করা যায়, ব্রেস্ট ফিডিংয়ের জন্য প্রিপেয়ার করা যায়, সেইটা যে কাজে লাগছে এটাই তার প্রমাণ। তো বাচ্চাকে রাত্রিবেলা ফিড করানোর জন্য আবার নিয়ে আসবে এবং বেশ কিছুক্ষণ শিল্পীর সাথেই রেখে দেবে, প্রায় দু আড়াই ঘন্টা মতন সাথে রেখে দেবে। আবার নার্সারিতে বা যে কেয়ার ইউনিট আছে সেখানে ফিরিয়ে নিয়ে যাবে। তারপরে ডক্টর লাস্ট একবার চেক আপ করে, পেডিয়াট্রিক চেক আপ করে আবার মার কাছে পার্মানেন্টলি দিয়ে যাবে। আপাতত বাচ্চা বা বেবি মার কাছে নেই, শিল্পীর কাছে নেই, আর কিন্তু দুজনেই সুস্থ অবস্থায় আছে। ঘড়িতে যখন নটা পেরিয়ে সাড়ে নটার দিকে যাচ্ছে, আমি এখনও পেট হাতে করে বসে আছি, কারণ সাতটার সময় আমি সেই ডিনারের অর্ডার দিয়েছিলাম এবং এখান থেকে ক্যাফেটেরিয়া থেকে বলেছে যে পেশেন্টদের খাবার দেওয়ার পরে অ্যারাউন্ড নটা নাগাদ আপনাকে ডিনার দেওয়া হবে। তো রুটি তরকারির যে অর্ডার দিয়েছি সেটা এখনও পর্যন্ত আমার এসে পৌঁছায়নি। প্রচণ্ড ঘুমও পেয়েছে এবং খিদেও পেয়েছে, কিছু করার নেই অপেক্ষা করা ছাড়া। ডক্টরের চেক আপ হয়ে গেছে, মোটামুটি সব কিছু কমপ্লিট। আমিও খাবার মানে খিদে পেলে যতটুকু বুঝতে পারলাম শিল্পীরও হালকা হালকা খিদে পাচ্ছে, সেই জন্য চা বিস্কুট আবার অর্ডার করে দেবো। তো that's all, this is the update আজকের রাত্রের জন্য। কালকে সকাল থেকে আবার নতুন যুদ্ধ শুরু হবে।